আসো চলো।
আমার অনেক ভয় করছে।
আরে কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
এই জায়গায় আমি কোনোদিন খারাপ জেনেছি? তোকে আমি ভালোবাসিনি, তোকে আমি আজকে মানুষ শোনাবো। আই নাম নাম, আই ওই মেয়ে নাম নাম।
ইজ্জত সব শেষ করে ফেলছো তুমি। আরে ওই
আমি যাচ্ছি বলতেছি না, আমি কম্বলটা গুছাই রেখে তারপরে যাব, তোমার কথা আমি শুনবো না। দেখি তো, আরে একটাও কথা বলবো না বলছি না।
দাঁড়াও না,
তো আমি আজকে খুন করে ফেলবো না তুই অনেক এরকম। আমার বাড়ি থেকে কল দিছে আমার মা। হ্যালো আম্মু। হ্যাঁ কি বাবা অসুস্থ? আচ্ছা ঠিক আছে আমি চলে আসবো। আচ্ছা শোনো, আমার বাবা তো অনেক অসুস্থ, তুমি কি আমার সাথে যাবা?
তোমার বাবা অসুস্থ, তুমি যাও। না করলো কে? আমাকে কেন বলো? যাও তুমি, আমি আসতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি যাচ্ছি।
এখনই তো সুযোগ, এখনই আমার ডার্লিংকে ফোন দিব। হ্যালো ইতিয়া,
হ্যাঁ বলো।
এই আজকে না আমার বাসাটা খালি আছে বুঝছো, তুমি কি আজকে আসতে পারবা?
ও তোমার বাসা খালি? আমি তো এটাই চাইতাম। হ্যাঁ আসতে পারবো।
আরে বইলো না, খালি মানে আজকে আমার বউটা শ্বশুর বাড়িতে গেছে বুঝছো, এই জন্যই বললাম আর কি। যাই হোক তুমি লেট করো না কিন্তু, তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
কেউ নেই তো?
না না কেউ নেই।
আমার না হয় ভয় করছে।
আরে না না কোনো ভয় নেই, চলো। এই তুমি ওই পাশে যাও। এই
জানো কতদিন পরে তোমাকে কাছে পেলাম।
আরে আমিও তো, তুমি না আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছো।
তুমিও, কিন্তু তোমাকে দেখার জন্য আমার মনটা এত ছটফট করে যা বলার মতোই না। তুমি তো আমাকে সময় দাওই না, তুমি আসো তোমার ওই বউকে নিয়ে।
আরে বলো না, এই ব্যাঙের বউ বউ করতে করতে তো আমার জীবনটা শেষ হয়ে গেল, আর বউ বউ করুম না। ঠিক আছে তুমি তো আইসেই পারছো।
শোনো, আমাকে বিয়ে করবে কবে?
হ্যাঁ আরে তোমাকে বিয়ে করবো কবে, এটাই তো কথাটা। তোমাকে বিয়ে আমি কালকেই করবো।
সত্যি বিয়ে করবে? কিন্তু তোমার ওই বউটার কি হবে?
বউটা কি হবে সেই চিন্তা তুমি করো কি লিগা? হ্যাঁ বউটার কি হবে,
আমি কিন্তু সতীনের সংসার করতে পারবো না, ওকে ছাড়তে হবে আগে, তারপরে বিয়ে।
প্রয়োজনে তোমার জন্য আমি ওকে ছেড়ে দিব, কোনো সমস্যা নেই। বুঝছো? দেখো জান, তোমাকে তো আমি বিয়ে করবো, আর বিয়ে সাথে ব্যাপারটা পরে আসুক না, এত তাড়াহুড়া কিসের? হ্যাঁ তুমি তো আমার একমাত্র আমার জানে জিগান। হ্যাঁ তোমার সাথে আমি সময় কাটাবো, আসো চলো।
আরে এই সময় আর কে কলের মানে দিল ভাই, বুঝলাম না তো কিছু।
এই তুমি না বলেছিলে তোমার বউ বাসা নেই, তাহলে তোমার বউ ছাড়া কে বাসায় আসবে?
এই আমার মনে হয় কে আসলো, মনে হয় আমার বউ আসছে। আরে বলতে তো পারি না। এক কাজ করো, তুমি আছে না, তুমি এখানে থাকো।
আমার অনেক ভয় করছে।
আরে কোনো ভয় নাই, কোনো ভয় নাই, তুমি এখানে থাকো, ঠিক আছে? আমি দেখতেছি। হ্যাঁ দাঁড়াও। আরে তুমি
হ্যাঁ, আমি বাবার বাড়িতে যাইতে গেছিলাম বুঝছো, কিন্তু বাসা থেকে আবার ফোন করছে যে বাবা নাকি আবার সুস্থ হয়ে গেছে, তাই চলে আসলাম। আচ্ছা, তোমার দরজা খুলতে এত লেট হলো কেন?
না মানে না না, দরজা খুলতে কেন লেট হবে? মানে হঠাৎ করে তুমি আসছো তো আমি ভাবলাম কে নাকি আবার আসছে, চোর ডাকাত তো হইতে পারে। এখন যে তুমি আসছো সেটা তো আমি জানি না।
আর এই দিনই দুপুরে চোর কোথা থেকে আসবে? চলো তো, বেশি কথা বল।
শোনো না একটা কথা, তুমি এত ক্লান্ত মনে হচ্ছে তোমাকে, কি হয়েছে তোমার?
কি
মানে ড্রয়িং রুমে চলো না একটু।
কেন ড্রয়িং রুমে যাব বুঝলাম না। শোনো, আমার খুব খারাপ লাগছে, আমি এখন একটু রেস্ট নেব, আসো।
মানে এই মানে আমি চাচ্ছিলাম কি যে এক গ্লাস শরবত খাওয়ার জন্য।
আরে শরবত বানানো লাগবে না। আচ্ছা তুমি বলো তো, তোমাকে এরকম টায়ার্ড লাগছে কেন? কি হয়েছে তোমার?
না না না, টায়ার্ড না, হঠাৎ করে মনে হচ্ছে কি যে আমি এক গ্লাস মানে শরবত খাবো, তো চিনি চিনি করে রাখছি আমি তো জানি না, একটু আসো না প্লিজ।
আরে শরবত খাওয়া লাগবে না, আসো তো, আসো। কি হয়েছে তোমার বুঝতেছি না কিছু।
হ্যাঁ না না কিছু হয় নাই, মানে ঠিক আছে বসো এখানে।
আরে বিছানার এই অবস্থা কেন? হ্যাঁ, আমি তো কিছুক্ষণ আগে গেছি, তখন সুন্দর করে ঠিকঠাক করে রেখে গেছি, এরকম উল্টাপাল্টা কেন?
কই ও কই উল্টা পাল্টা, ঠিকই তো আছে। না আসলে তোমার কাছে মানে এমন মনে হচ্ছে আর কি, বাপের বাড়ি থেকে আসছো তো, মানে হুট করে। শোনো মানে ওইখানে এত তাড়াতাড়ি আসার কি আছে, মানে এত তাড়াতাড়ি চলে আসলো যে?
আরে বললাম না বাবা সুস্থ হয়ে গেছে, আর তোমাকে ছাড়া তো আমার একটুও ভালো লাগে না, বুঝো নাই? তাই আর চলে আসছি, আর যাইতে ভালো লাগে না।
যেতে ভালো লাগে না? না
দেখো আমার না কেমন কেমন যেন লাগছে, কোনো কিছু ঠিকঠাক লাগছে না।
কি বলো এগুলো তুমি, ঠিকঠাক লাগতেছে না।
আরে কম্বলটা তুমি এখানে রাখছো কেন?
আরে কম্বলটা কেন রাখছি, মানে কম্বলটা আমি নিজেই নামাইছিলাম, তুমি যাওয়ার পর হঠাৎ করে এমন শীত শীত লাগতেছে, পরে আমি নিজেই ওই আলমারি থেকে নামাইছি আর কি।
এই দাও দাও তো, আমি কম্বলটা সুন্দর করে রাখি আবার।
না শোনো না কি বলি,
কম্বলটা দাও আমার কাছে, দাও তো আমি উঠায় রাখি এখানে।
আরে না না আমি উঠাবো না, সমস্যা নাই। তুমি এত কেন কষ্ট করবা, এত কষ্ট করে বাবার বাড়ি থেকে আসছো, চুপচাপ থাকো না একটু।
আরে তা তো থাকবোই, কিন্তু এমন উল্টাপাল্টা আমার ভালো লাগে না বুঝছো, আমি একটু গুছিয়ে রাখতে পছন্দ করি, তুমি জানো না?
হ্যাঁ জানি তো। আচ্ছা কি করো এগুলা, বারবার বারবার কি বলতেছেন? বলতেছেন না যে কম্বল ধরা দরকার নাই, কম্বল আমি নামাইছি, আমি সবকিছু করবো, সমস্যা কি? যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
আরে তুমি আমার সাথে চিল্লাচিল্লি করছো কেন? আমি তো ভালো কথাই বলছি, আমি তো খারাপ কথা বলি নাই, তাই না?
চিল্লাচিল্লি কেন করি? আসার সাথে সাথে বলছি আমি এক গ্লাস শরবত খাবো, দিছিলা?
শোনো, আর একটাও কথা বলবো না, তোমার আর একটা কথা আমি শুনবো না। দাও তো আমি বিছানা গুছাবো।
তুমি এত চিন্তা ভাবনা করো না, একটা কম্বলই তো আমি নামাইছি, আমি রাখবো, সমস্যা নাই। তুমি আমার জন্য এক গ্লাস শরবত নিয়ে আসো, যাও, যেটা কাজ হবে।
আরে আমি যাচ্ছি বলতেছি না, আমি কম্বলটা গুছাই রেখে তারপরে যাব, তোমার কথা আমি শুনবো না। দেখি তো।
দাঁড়াও না,
আরে একটাও কথা বলবো না বলছি না।
এই এই মেয়েটাকে
দেখো দেখো শোনো, আমি কি বলি একটু তুমি
চুপ, একদম চুপ। ও আমি বাসায় না থাকলে তুই এইগুলাই করে বেড়াস না?
না।
তোরে তো আমি আজকে শেষ করে ফেলবো রে।
আরে
ওই এই, তুই জানিস না ওর বউ আছে? যা, এই নিচে নাম, নিচে নাম, তোকে তো আমি আজকে খুন করে ফেলবো রে।
আল্লাহ,
তুই ওর এরকম ভাবে ঠকাচ্ছিস? এই মেয়ে, তুই জানিস না ওর বউ আছে, তারপরেও তুই ওর সাথে কিভাবে পরকিয়া করিস? হ্যাঁ, তোদের কাছে বলছি একটা কথা বল, চুপ, একদম চুপ, একটা কথা বলবি না।
দেখো দেখো ইজ্জত, আরে মানুষ শুনবো, মানুষ শুনবো, মানুষ শুনবো,
এই আই নিচে নাম, দুইজনে নিচে নাম। চুপ। কিসের মানুষ শুনবে, কিসের মানুষ শুনবে? তোর আজকে মানুষ শোনাবো। আই নাম, নাম, আই ওই মেয়ে নাম, নাম, ওই ওই মেয়ে, ওই এই জায়গায়।
ইজ্জত সব শেষ করে ফেলবো তুমি। আরে ওই
এই তুই আমার বাসায় আমার বেডরুমে তুই এই মেয়েটাকে নিয়ে এসে পরকিয়া করিস? এই তোর কি আমি কোনোদিন খারাপ জেনেছি? তোকে আমি ভালোবাসিনি? তোকে আমি যথেষ্ট বল, বল তোরে আমি একবার।
আমি
এই তুই বলতো, তোকে কি আমি কখনো কম ভালোবেসেছি? তোকে বিশ্বাস করে আমি আমার বাবা মা সবাইকে ছেড়ে তোর হাত ধরে চলে এসেছিলাম এগুলা দেখার জন্য। হ্যাঁ, তুই আমার সাথে এরকম কেন করলি বল?
ভুল বুঝতেছো তুমি, আমার ভুল বুঝতেছো, এই মেয়েটাকে আমি চিনি না।
চিনোস না না?
হ্যাঁ
এই তুই যদি নাই চিনবি তাহলে ওইখানে কম্বলের নিচে কিভাবে আসলো মেয়েটা বল?
এটাই তো আমি ভাবতেছি কিভাবে আসলে তুমি, কিভাবে আসলে। দেখো তোমার আমি ভালোবাসি, তুমি আমার বউ, তুমি বিশ্বাস করো আমি এই ধরনের কাজ করতেই পারি না।
এই চুপ, একটাও কথা বলবি না। তোর এত কিছু দেখার পরও আবার কি করে ভাবলি তোর সাথে আমি আবার সংসার করব? তোর সাথে আমি সংসার করবো না, আমি এখনই চলে যাচ্ছি, তুই থাক এই মেয়েটাকে নিয়ে।
না তুমি আমাকে বিশ্বাস করো, দেখো তুমি আমার বউ, তুমি যদি আমাকে বিশ্বাস না করো তাহলে কিভাবে হবে? এই মেয়ে, তোমার পরিচয় কি, নাম কি তোমার, কিভাবে তুমি এখানে আসলা, কম্বলের ভিতরে কিভাবে গেল আমার এখানে?
এই নাটক কম করো, আমি কে চিনো না মানে? এখন নাটক করছো? আমার সাথে দিনের পর দিন সম্পর্ক করার পরে 6 মাস ধরে আমাদের সম্পর্ক, এখন বলছো আমাকে চিনো না? নাটক না? দাঁড়াও, তোমার নাটক আমি বের করছি।
এই কি বলছে এটা? তুই ওর সাথে 6 মাস ধরে রিলেশন করিস? হ্যাঁ, আর এইটা আমি জানতে পারি নাই? ঠিক আছে, তোর সাথে আমি আর এক মিনিটও থাকতে চাই না, তুই ওর সাথে থাক, ওর সাথেই সংসার কর, ঠিক আছে? থাক, থাক।
আরে শোনো শোনো আমার কথা শোনো।
আরে শোনো না, ও চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি। চলো আমরা দুজন মিলে বিয়ে করে দুজনে সুখে সংসার করব।
হ্যাঁ ফালতু মাইয়া, তোর জন্য আমার স্ত্রীটা চলে গেছে। আরে আমার কত সুন্দর স্ত্রীটা ছিল, কত ভালো ছিল। এই ফালতু, তুই বাইরে, তুই বাইরে।